আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মজাদার আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব আমি মূলা শাক ভাজি, দেশি স্টাইলে সহজভাবে ভীষণ মজাদার এই রেসিপিটি শেয়ার করছি তোমাদের সাথে। চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি মূলা শাক নিয়েছি। শীতকালে তো অনেক শাক সবজি পাওয়া যায়, শাকের সাথে মূলা ফ্রি, উফ কি ভালো লাগে না বলো, এক দিলে দুই পাখি। শাকটাকে আমি ধুয়ে এবং কুচিয়ে নিয়েছি। আর শাকটাকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, এবং এখানে চিংড়ি মাছ, শুকনো মরিচ এবং কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। তো এখন কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আগে চিংড়ি মাছটা ভেজে নিব, একটু লাল লাল করে ভাজতে হবে। তোমরা চাইলে আলাদাভাবে ভেজেও দিতে পারো। তো আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে যে শুকনো মরিচ এবং কাঁচামরিচটা দিয়েছি। তো ভালো করে ভেজে পেঁয়াজগুলো এবং মাছগুলো একসাথে তারপর দিয়ে দিব এখানে লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপরে একটু ভালো করে ভেজে কেটে রাখা আমি শাকগুলো দিয়ে দিব। এই যে দেখো, পেঁয়াজটা বেশি ভাজা লাগবে না, এইভাবে ভাজতে হবে। তো এরা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আমার শাক খেতে খুবই ভালো লাগে, যে কোনো শাক আমার খুবই ভালো লাগে। তো মূলা শাক তো একটু তিতে তিতে লাগে, তাই এখানে একটু চিনি দিয়েছি। তোমরা চাইলে স্কিপ করতে পারো। চিনিটা দিলে শাকটা আর তিতে লাগে না, খেতে খুবই ভালো লাগে। তো এই যে ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখো কত লোভনীয় লাগছে না, শাকের সাথে মূলা, উফ খেতে যে কি ভালো লাগবে। সাথে তো আছে চিংড়ি মাছ। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে তোমরা জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।